ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ইন্ডিয়ান রাখি ব্র্যান্ডেড থ্রি পিসের কালেকশন নিয়ে চলে আসলাম। সম্পূর্ণ মাস্টার কপি ড্রেস, সম্পূর্ণ বাংলাদেশি ড্রেস। এত সুন্দর হচ্ছে ড্রেসের প্রাইসটা কিন্তু হচ্ছে শুনলে অবাক হয়ে যাবেন। এখানে কাচুবি কাজ করা রয়েছে, তারপর হচ্ছে কি থাকবে রাখি সুতার কাজ করা। কি যে সুন্দর একটা ড্রেস হতে পারে, সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিন্তু হচ্ছে ড্রেসগুলো দেখতে পারবেন। এত সুন্দর সুন্দর ড্রেসের প্রাইস শুনলে অবাক হয়ে যাবেন। সম্পূর্ণ ড্রেসগুলো রয়েছে বিল্লাল এন্টারপ্রাইজের হেড রুমে। ফার্স্টের কালারটা চলে আসবে, কতটা সুন্দর একটা কালার, কতটা সুন্দর একটা ডিজাইন। এখানে কিন্তু হচ্ছে সম্পূর্ণ কাজ করা চলে আসবে রাখি সুতার, আর এখানে কিন্তু হচ্ছে স্টোন চলে আসবে, সুতার কাজ করা চলে আসবে। নিচের পোর্শনটা দেখেন কত সুন্দর করে ডিজাইনটা করা। এত সুন্দর একটা ড্রেসের প্রাইস শুনলে কিন্তু হচ্ছে অবাক হয়ে যাবেন। আজকে অবাক করে একটা প্রাইস নিয়ে চলে আসলাম, এত সুন্দর একটা ড্রেস। ফাইনালি কিন্তু হচ্ছে স্লিভের পার্টটা প্রত্যেকটা আলাদা চলে আসবে, সুন্দর একটা স্লিভের পার্ট। প্যান্টের কাপড়টা না বললেই হয় না, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা চলে আসবে হান্ড্রেড পার্সেন্ট কটন। তো এই ড্রেসের প্রাইস কিন্তু হচ্ছে আপনাদের জন্য বিল্লাল এন্টারপ্রাইজ থেকে দিচ্ছি মাত্র মাত্র কত টাকায়? অনলি ফর এগারোশো টাকা, মানে এক হাজার একশো টাকা এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। দোপাট্টার আড়াই হাত বহর, লং হচ্ছে পাঁচ হাত, কেউ মিস করবেন না। আপনার আমার ফেভারিট সব হচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজ, সবসময় এটা চাইবো, এটা হচ্ছে বেস্ট। এত সুন্দর ড্রেসের প্রাইস এত কম প্রাইসে শুধুমাত্র আমরাই দিচ্ছি। চারটা কালার, চারটা কালার কিন্তু অ্যাভেলেবেল হবে। এটা সুন্দর কালার হবে আলহামদুলিল্লাহ। আজকের কালেকশন দেখে দেখেন কত সুন্দর একটা কালার, কত সুন্দর একটা কম্বিনেশন চলে আসবে। Just looking like a wow. গলার ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ রাখি সুতার কাজ করা, কাচবি কাজ করা, ফাইনালি উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কাজ করা চলে আসবে। প্রাইসটা দিয়েছি মাত্র এগারোশো সরি এগারোশো টাকায়। সবসময় কম প্রাইজে, সবসময় বিল্লাল প্রাইজে এত সুন্দর একটা প্রাইস কিন্তু পেয়ে যাবেন। এখানেও সুতার কাজ করা, ও মাই গড। তারপরে চলে আসবে কি দোপাট্টার চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটির একটা দোপাট্টা চলে আসবে। যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতে এসেছেন সবাইকে বলবো হচ্ছে অনেক অনেক ধন্যবাদ। কন্টিনিউ আমরা কিন্তু হচ্ছে নিত্য নতুন ধামাকা দিয়ে যাচ্ছি। এই কালারটা পারফেক্ট হবে। তারপর চলে যাব নেক্সট কালারে, কত সুন্দর একটা কালার হতে পারে। এই ড্রেসটা যদি যখন বাইরেতে কিনতে যাবেন চোদ্দোশো পনেরোশো টাকা লাগবে। আর আমাদের শপটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ পাইকারি শপ, এখান থেকে নিয়ে সব আপুরা কিন্তু পাইকারি সেল করে থাকেন। ফাইনালি এই ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, কত সুন্দর একটা ডিজাইন। অল ওভার ডিজাইনটা দেখতে হবে, সম্পূর্ণ ভিডিওটা দেখলেই কিন্তু না টেনে দেখবেন, তাহলে ডিজাইনগুলো দেখতে পারবেন, কালারগুলো দেখতে পারবেন। ফাইনালি এটা হচ্ছে ড্রেসটা চলে আসবে। এত সুন্দর ড্রেসের প্রাইস নাকি এগারোশো টাকা পাচ্ছেন। ঢাকা সিটির ভিতরে হোম ডেলিভারিটা দিচ্ছি অনলি ফর আশি টাকায়, ঢাকা সিটির বাইরে হচ্ছে অনলি ফর দেড়শো টাকা। ও মাই গড, এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটির দোপাট্টা পেয়ে যাচ্ছেন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন কালেকশন পাওয়ার জন্য। তো এটা কিন্তু আবারও বলে দিচ্ছি, ইন্ডিয়ান রাখি ব্র্যান্ডের মাস্টার কপি ড্রেসটা কিন্তু হচ্ছে আমরা দিচ্ছি আপনাদেরকে এগারোশো টাকায়। ফাইনালি দেখেন লাস্ট ওয়ান ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন থাকবে ইনশাল্লাহ, কেউ মিস করবেন না, দ্রুত কিন্তু পারচেজ করে নিতে হবে। গলার ডিজাইনটা দেখেন, ক্লোজলি দেখেন কত সুন্দর হচ্ছে গলার ডিজাইনটা। তারপরে ফাইনালি ফুলফিল ড্রেসটা তো আগুন একটা সুপার হিট একটা ড্রেস।
প্যান্টের কাপড়টা চলে আসবে সম্পূর্ণ ডিফারেন্ট একটা কাপড় কোয়ালিটি। তারপর হচ্ছে চলে আসবে যাবো কি, এই দেখেন ফুলফিল ড্রেসটা দেখেন, এটা হচ্ছে ফুলফিল ড্রেসটা চলে আসবে। আর এটা কিন্তু হচ্ছে দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ আড়াই হাত বহর থাকবে, লং হচ্ছে পাঁচ হাত। এত সুন্দর একটা ড্রেসের প্রাইস নাকি মাত্র এগারোশো টাকা। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্তই, আবার কিন্তু দেখা হবে নিত্য নতুন কালেকশন নিয়ে। আসসালামু আলাইকুম।